হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের Ghoshpukur Dulali Dara eco park কি করে যাবেন সেটাই বলে দিচ্ছি। আমরা ফাঁসিদেওয়া রোড হয়ে যাচ্ছি, কারণ এদিক থেকে আমাদের কাছে হয়। আপনারা চাইলে বাগডোগরা রোড হয়েও আসতে পারেন, ওদিককার রাস্তাও ভালো আছে, দুদিকে রাস্তায় খুব সুন্দর। আর দুটো রাস্তায় গিয়ে ঘোষপুকুরের কাছেই পাওয়া যাবে। আমরা ঘোষপুকুরের কাছে চলে এসেছি। এখন ঘোষপুকুরের রোড হয়ে আমরা বিধাননগরের রাস্তা দিয়ে যাচ্ছি। বেশি দূরে যেতে হবে না, সামনেই দেখবেন চা পাতা বাগান ঘোষপুকুর পেরিয়েই। ঘোষপুকুর পেরিয়েই উপরে লেখা দেখবেন কিষানগঞ্জ বিধাননগর লেখা আছে। এটা পেরোলেই তারপরে বাঁ সাইডে আপনাদের পড়বে চা পাতা বাগান। সেই চা পাতা বাগানের মাঝখান দিয়ে আপনাদের যেতে হবে। এখানে আপনারা ঘোষপুকুর থেকে টোটোতে করেও আসতে পারেন, চার চাকা করেও আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। কারণ টোটোতে করে একদম ডাইরেক্ট আপনাদের ইকো পার্কের কাছে একদম নামিয়ে দেবে। আমাদের এখানে একটা দিদির বাড়ি আছে, সেখানে আমাদের গাড়িটা রাখলাম, আর ভিতরে নিয়ে গেলাম না, তো হেঁটে হেঁটেই যাচ্ছি। দুপাশে চা পাতা বাগান, দেখতেও ভালো লাগছে। দু ধরনের দেখছি চা পাতা, এটা বড় বড় পাতা চা পাতার, আর এ সাইডে আছে আবার ছোট ছোট পাতা। দারুণ লাগে চা পাতা বাগানও দেখতে। তারপর সামনে আপনারা পেয়ে যাবেন টিকিট কাউন্টার, সেখানে লোক প্রতি কুড়ি টাকা করে নেয়। তো এখানে টিকিটটা কেটে তারপরে আপনারা ভিতরে ঢুকতে পারবেন। বাইরে থেকে তো বিশাল বড় ফরেস্ট মনে হচ্ছে, কিন্তু ভিতরে দেখা যাক কী কী আছে। একটু হাঁটার পরেই দেখি সামনে ব্রিজের মতন করে দিয়েছে ফরেস্টে যাওয়ার জন্য। তো খুবই ভালো লাগছিল জায়গাটা, কিন্তু এদিকে ভয়ও লাগছিল, কারণ ফরেস্ট অনেক কিছু জন্তু জানোয়ার পোকামাকড় থাকতে পারে। আর আপনারা যদি বাচ্চাদের নিয়েও আসেন একটু সাবধানে নিয়ে হাঁটাচলা করবেন, কারণ বলা যায় না জঙ্গলের মধ্যে কত কিছু থাকতে পারে। ফরেস্টের ভিতরে অনেক দূর হাঁটার পরে যেটা মেন জায়গা, যেটা আকর্ষণীয় জায়গা এই পার্কে, সেই জায়গাটা আমরা পেয়ে যাই। জায়গাটা হচ্ছে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, গাছের উপর দিয়ে করেছে এটা, যেন পার্কটা, পার্ক তো নয় এটা ফরেস্টটা, সব জায়গায় যেন দেখা যায় সেই জায়গাটা বানিয়েছে। সিঁড়িতে খানিকটা ওঠার পরে দেখি এদিকে একটু ভাঙা আছে, তো আমার ভয় করছিল, আর বাচ্চাদের নিয়ে আমরা বেশি উপরে যাইও নি, রিস্কটা নিয়ে নি। আর এই সিঁড়িটা অনেক উঁচু পর্যন্ত, গাছের অনেক উঁচু পর্যন্ত চলে গেছে। তো দারুণ লাগবে হয়তো উপরে গিয়ে সব ফরেস্টটা দেখা যাবে। আর গেলাম না, এই পাশটা চারপাশটা ঘুরিয়ে দেখে দেখিয়ে দিলাম আপনাদের।
এখানে ফরেস্টের ভিতরে দোকানও আছে, কয়েকটা বসার জায়গা আছে, বসে আপনারা রেস্ট করতে পারবেন, গল্প করতে পারবেন। কিন্তু এখানে হ্যাঁ, বাচ্চাদের কোনো খেলার পার্ক নেই বা খেলার কোনো জিনিস নেই। সব জোড়ায় জোড়ায় এসে বসে আছে, তাই বাচ্চাদের না নিয়ে আসাই ঠিক আছে। এখানে সব জায়গাতে এরকম ছোট ছোট বসার জায়গা করে দিয়েছে। আবার খানিকটা ভিতরে যাওয়ার পরে দেখছি এখানে বসার অনেক জায়গা আছে। এখানে ড্রাই পিকনিকের জন্য ঠিক আছে, সুন্দর নিচে বসার জায়গাও করে দিয়েছে। এখানে একটা গেস্ট হাউসও আছে, যেখানে উপরে উঠে আপনারা একটু হাওয়া খেতে পারবেন। এখানকার পরিবেশটা একদম শান্ত, নিরিবিলি, আর কাপলদের জন্য এটা বেস্ট জায়গা হয়তো। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের এই Dulali dara Eco Park কেমন লেগেছে একটু কমেন্টে জানাবেন। ভালো যদি লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আমি এখানেই রাখছি, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.